দাম কম, তবু ভালো শেয়ারের ক্রেতা নেই কেন? শেয়ার বাজারে দাম কম, PE রেশিও কম, তাহলে কেন বিনিয়োগকারীরা ভালো শেয়ারের দিকেও ফিরছেন না? কেন বিনিয়োগকারীরা আস্থা হারাচ্ছেন দেশের সবচেয়ে শক্তিশালী কোম্পানিগুলোর অবস্থা ভালো, তবু চাহিদা নেই আর? বাজারে আস্থার সংকট কোথায় গিয়ে ঠেকেছে? শেয়ার বিজনেস চব্বিশের সঙ্গে থাকুন, বোঝার চেষ্টা করুন মূল্য কমলেই কেন মূল্যবান হয় না একটি শেয়ার। প্রথমেই জেনে নেই PE রেশিও আসলে কি। মূল্য আয় অনুপাত বা প্রাইস আর্নিংস রেশিও হল শেয়ারের বাজার দরকে কোম্পানির আয়ের সঙ্গে তুলনা করার একটি সূচক। একটি কোম্পানি বছরে যে পরিমাণ লাভ করে তার ভিত্তিতে বোঝা যায় শেয়ার কিনে সেই বিনিয়োগ কত বছরে ফেরত আসবে। সাধারণভাবে বলা হয় তাহলে প্রশ্ন হচ্ছে, যখন PE রেশিও কম তখন কেন দামও কমে যাচ্ছে? dhaka stock exchange এর তথ্য অনুযায়ী ডিএস তিরিশ সূচকে থাকা তিরিশটি সেরা কোম্পানির মধ্যে ষোলোটির PE রেশিও দশের নিচে, যেটা খুব বিরল ঘটনা। এর মানে হচ্ছে ভালো কোম্পানি, ভালো আয়, কিন্তু দাম কমছে। প্রাইম ব্যাংকের PE রেশিও মাত্র দুই দশমিক নয় পাঁচ, পদ্মা অয়েল তিন দশমিক তিন পাঁচ, যমুনা অয়েল তিন দশমিক পাঁচ আট।
গত সপ্তাহে সবচেয়ে কম PE রেশিও ছিল ব্যাংক খাত, গড় পিই পাঁচ দশমিক চার পাঁচ, জ্বালানি খাত গড় পিই পাঁচ দশমিক ছয় দুই, সেবা ও আবাসন গড় পিই আট দশমিক আট আট, বস্ত্র খাত গড় পিই নয় দশমিক তিন আট, সিমেন্ট গড় পিই নয় দশমিক সাত ছয়। ব্যাংকগুলোর দেখানো মুনাফা আসলে সঠিক কিনা তা নিয়েও বড় প্রশ্ন রয়েছে বিনিয়োগকারীদের মনে। এ কারণে কম দামে ভালো শেয়ার থাকলেও কেউ ঝুঁকি নিতে চায় না। ওয়ারেন বাফেট বলেছেন, কম দামে মাঝারি মানের কোম্পানিতে নয়, বরং ন্যায্য দামে ভালো কোম্পানিতে বিনিয়োগ করাই উত্তম। কিন্তু আমাদের বাজারে হচ্ছে ঠিক উল্টো। সাধারণ মানের কোম্পানির পেছনে ভিড় আর ভালো কোম্পানি আর্থিক প্রতিবেদন নিয়ে সন্দেহ, বাজার নিয়ে আস্থা।
দেখা হবে পরের বিশ্লেষণে।